প্রাণাধিক প্রিয়নবীর দুনিয়ায় শুভ আগমন ঈদে আজমের ইমানি আনন্দ শোভাযাত্রায় ইসলামের শত্রুদের হামলার প্রতিবাদে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট চট্টগ্রাম জেলা শাখার প্রতিবাদ বিক্ষোভ। প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি শুরু হয় বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা প্রবর্তক আল্লামা ইমাম হায়াতের বাণীর মাধ্যমে, যারা অন্যের অধিকার অস্বীকার করে তারা ধর্ম নয়, ধর্মের শত্রু, মানুষ নয়, অমানুষ, ধর্ম ও মতপথ যার যার, রাষ্ট্র সবার। প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করেন বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের সভাপতি রেজাউল কাউসার। বক্তব্য রাখেন স্টুডেন্ট ফ্রন্ট চট্টগ্রাম জেলা শাখার সমন্বয়ক আরিফুল হক।
রাষ্ট্রীয়ভাবে, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে মানুষ আনন্দ জুলুস করে, প্রিয় নবীর শুভাগমন উপলক্ষে ঈদ আজম উদযাপন করে। কোরআনে যদি হারাম থাকতো, হাদিস শরীফে যদি নিষেধ থাকতো, এই আমলটা যদি বেদাত হতো, ইমান ইসলাম পরিপন্থী হতো, তাহলে কোটি কোটি মুসলমান এই কাজ করতো না। মানুষকে বিভ্রান্ত করা হয়, প্রিয় নবীর আগমনে জুলুস করলে নাকি বেদাত হয়। তাদের উদ্দেশ্য বলতে চাই, প্রিয় নবীর আগমনে সর্বপ্রথম জুলুস করেছেন ফেরেশতা।
জাবেদ হোসেন, সিভাসু, সুমাইয়া আক্তার, ঢাবি, শাহরিয়ার প্রান্ত, জুয়েনা সুলতানা, খালেদ হাসান, মিলু, জোনায়েদ শিবলি, মারুফ হোসেন, ইমরান হোসেন, সঞ্জীব মোকাররম, মেহেদী হাসান। বক্তাগণ সত্য ও মানবতার মুক্তির উৎস প্রাণাধিক প্রিয়নবীর দুনিয়ায় শুভ আগমন ঈদে আজমের ইমানি আনন্দ শোভাযাত্রায় দেশের বিভিন্ন স্থানে ইসলামের শত্রু ওয়াবি মওদুদী জঙ্গিবাদী সন্ত্রাসীদের কুফরি হামলার প্রতিবাদ প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি থেকে বক্তাগণ ইসলামের শত্রু জঙ্গিবাদী সন্ত্রাসী খারেজি সালাফি মওদুদীবাদের কুফরি হামলা ইসলামের মূল ধারার বিরুদ্ধে যুদ্ধ উল্লেখ করে দেশ ও মানবতার শত্রু ওয়াবি মওদুদী সন্ত্রাসী জঙ্গিবাদ নিষিদ্ধের দাবি জানান। দুনিয়াব্যাপী এসব ধ্বংসযজ্ঞ, পাশবিকতা, বর্বরতা, নৃশংসতা একক ধর্ম, জাতি, মতবাদের নামে বিভিন্ন বাতিল জালিম অপশক্তির একক গোষ্ঠীভিত্তিক হিংস্র অপরাধনীতি ও একক গোষ্ঠীগত পাশবিক স্বৈররাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে প্রকৃত ধর্ম ও মানবতাকে নির্মূলেরই অংশ। সত্য, ন্যায়, জীবন, মানবতার বিরুদ্ধে এসব ভয়াবহ যুদ্ধ ও হামলার কেবল নিন্দা ও প্রতিবাদ করে অপশক্তির কবল থেকে মুক্তি আসবে না। আমরা ইমানি ধারা এবং সকল ধর্মীয় মূল্যবোধ ও মানবতার বিশ্বাসী সব মানুষ বিভিন্ন ধর্মে র নামে এসব অধর্ম, উগ্রবাদ ও বিভিন্ন বস্তুবাদী মতবাদ ভিত্তিক একক গোষ্ঠীর স্বৈর ব্যবস্থা পরিবর্তন করে সর্বজনীন মানবতার রাষ্ট্র ব্যবস্থা ও অখণ্ড বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার বিপ্লবী লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়া ব্যতীত এসব অপশক্তি কখনো বিদূরিত হবে না, বরং এসব অপশক্তি ক্রমাগত সারা দুনিয়া গ্রাস করে সত্য ন্যায় জীবন মানবতার ভবিষ্যৎ আরও চরম ধ্বংসে নিমজ্জিত করে দিবে, যার বিনাশী শিকার হবে প্রতিটি মানুষ।
জঙ্গিবাদ থেকে আল্লাহ এই দেশ, দেশের মানুষকে, সকল মানুষকে উদ্ধার করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন আল্লাহ ইমাম হায়াতের নির্দেশে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি সকল মানুষকে নিয়ে মানবতার রাষ্ট্রের রাষ্ট্র গড়ার আহ্বান জানানোর জন্য। রব্বুল আলামিন আল্লাহ এই রাষ্ট্রকে তালেবান থেকে হেফাজত করুন, এই রাষ্ট্রকে জঙ্গিবাদ থেকে হেফাজত করুন, এই রাষ্ট্রকে সন্ত্রাসবাদ থেকে হেফাজত করুন। আল্লাহ এই রাষ্ট্রকে মানবতার রাষ্ট্র করার জন্য সবাইকে বুঝ দান করুন। ইনসানিয়তের রাজনীতি প্রতিষ্ঠার মাধ্যমে ইনসানিয়তের সমাজ রাষ্ট্র বিশ্ব করার তৌফিক দান করুন। সকল মানবিক মানুষকে এগিয়ে আসার তৌফিক দান করুন। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।